যে সকল মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এই ভিডিওটা 1 সেকেন্ডের জন্য হলেও ধাক্কা দিবেন না। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার অনেক লাভ হবে, যেটা টাকা দিয়ে কিনতে পারবেন না। আজকে দিনের শুরুতে অন্যরকম একটা গ্যারান্টি দিব। সেই গ্যারান্টিটা কি আর কি কারণে গ্যারান্টি দিব সেটা অবশ্যই জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভাই, আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, একটা আশা নিয়ে আসছেন না, একটা স্বপ্ন নিয়ে আসছেন না যে ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিওগুলা কেন এত বেশি মানুষের কাছে পৌঁছায়, ফুলবাড়িয়া ভাই কেন এত মানুষের এইভাবে সার্ভিস দিচ্ছে, কোন কি কারণে তার কাছে এই মানুষগুলো আসে।
জি ভাই।
আরো তো অনেক মানুষ আছে, তাদের কাছেও তো যাইতে পারে। হ্যাঁ, তাদের কাছেও যায়, ফুলবাড়িয়া ভাইয়ের কাছেও যায়। তাহলে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে কি এমন আছে যেটা ফুলবাড়িয়া ভাইয়ের কাছে গিয়ে করতে হবে? হ্যাঁ, ফুলবাড়িয়া ভাইয়ের কাছে একটা জিনিস আছে, এই যে ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিওগুলো আপনারা মোটামুটি দেখেন, এই মোটামুটি যে দেখেন, এইটাই ফুলবাড়িয়া ভাইয়ের শক্তি, এইটাই ফুলবাড়িয়া ভাইয়ের রিজিক, এইটাই ফুলবাড়িয়া ভাইয়ের কর্ম। এখন বলতে চাই যে টার্গেটটা আজকে দিব, যে গ্যারান্টিটা দিব, যে আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন মোল্লা।
মোহাম্মদ স্বপন ভাই আগামী 1 মাস পরে ওনার অবস্থান আজকে এখন এইখানে যেমন আছে, আল্লাহ তাআলা যদি চায় আর আমি যেভাবে বলতেছি উনি যদি সেভাবে কাজ করেন, তাহলে উনার অবস্থানের পরিবর্তন হবে, উনার ভিডিও সাজেস্ট ফর ইউতে থাকবে, 3 মাসের মধ্যে ওনার টাকা পকেটে আসবে ফেসবুকের। এইটা আমি একেবারে গ্যারান্টি এবং যুক্তি সহকারে আপনাদেরকে দেখাই দেব। যে সকল মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এই ভিডিওটা 1 সেকেন্ডের জন্য হলেও ধাক্কা দিবেন না। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার অনেক লাভ হবে, যেটা টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, আপনি আপনার সামাজিকতা, তারপরে আপনি সবকিছু পরিবর্তন করতে পারেন। সেটা কিভাবে সম্ভব? আপনি ইতিমধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন অথবা না পেয়ে থাকেন, না পেয়ে যারা পান নাই তারা কিভাবে পাবেন সেটা লাস্টে বলবো, আর যারা পাইছেন তাদেরকে বলতেছি, আপনি আজকে থেকে ডিসিশন নেবেন, আজকে থেকে সিদ্ধান্ত নেবেন, এখন এই ভিডিও দেখার পর থেকে সিদ্ধান্ত নেবেন, আপনার নির্দিষ্ট একটা কন্টেন্ট সিলেক্ট করবেন। সেই নির্দিষ্ট কন্টেন্টটা কি? সেই কন্টেন্টটা হইতে পারে টেক, ফানি অথবা ব্লগ, তিনটার একটা, অথবা আপনি যেটা খুব বেশি ভালো পারেন সেটা। এখন আমি আমার ভাইকে একটা কন্টেন্টের টার্গেট দিলাম। সেই কন্টেন্টটা কি? উনি আজকে থেকে ট্যাগ কন্টেন্ট করবেন, ট্যাগ ভিডিও করবেন। ট্যাগ ভিডিওটা কি? এটা হচ্ছে আপনার ফেসবুক রিলেটেড ভিডিও তৈরি করবেন। আমি যেরকম ফেসবুক রিলেটেড ভিডিও তৈরি করে আমি খুব ভালোভাবে জানি যে কি কাজ করলে, কোন জায়গায় কাজ করলে আপনার ভিডিও 100% ফর ইউতে যাবে। কতদিন কাজ করলে আপনার ভিডিও ফর ইউতে যাবে? এখন শুরু করতেছি আমরা মূল টপিক। সেই মূল টপিকসটা কি? সেটা হচ্ছে টার্গেট আজকে থেকে শুরু। আপনি 3 মাসের টার্গেট নেবেন, 3 মাসে আপনার পেমেন্ট পকেটে যাবে। সেটা শুরুটা কিভাবে? আজকে 0 দিন থেকে আপনি টার্গেট নিলেন, প্রত্যেক দিন 500 করে কমেন্টের টার্গেট। অনেকে এটাকে অনেক বেশি কঠিন মনে করবেন, অনেক বেশি মানে হাস্যকর মনে করবেন, 500 কমেন্ট করা কি সহজ বা সম্ভব? এটা কখনোই সম্ভব না। যে পারে সে পারে, যে পারবে না সে পারবে না। 500 কমেন্ট করা একদমই সহজ। আপনি 10 মিনিটে 100 কমেন্ট করে ফেলতে পারবেন। সেই কমেন্টটা আপনার অনবরত মুখ দিয়ে আসতে থাকবে। সেগুলো অবশ্যই এরকম কমেন্ট হবে না, অসাধারণ, নাইস, বিউটিফুল, চমৎকার, শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, ওয়াও, নাইস, বিউটিফুল, এগুলো হবে না। কমেন্ট হবে, কমেন্ট কিরকম হয়? কমেন্ট হয় একটা বিষয়ে একটা মন্তব্য করা। মন্তব্য কিন্তু এক কথায় হইতে পারে না, অসাধারণ, নাইস, এগুলো টিজ করা হয়, এগুলারে এক কথায় প্রকাশ বলে। আপনার মন্তব্য হলো এরকম জিনিস, একটা বিষয়ের উপরে সুস্পষ্ট একটা মতামত দেওয়া। সেই সুস্পষ্ট মতামত যদি কেউ দিতে পারে তাহলে সে সারাদিন রাত দিন 24 ঘন্টা কমেন্ট করতে পারবে। আর যদি সে এরকম সুস্পষ্ট মন্তব্য না করতে পারে তাহলে ফেসবুক অ্যালগরিদমে শু করবে যে বারবার সে একই ধরনের কথা বলতেছে। অন্তত দিনে যদি 20 বার যদি সে একই ধরনের ওয়ার্ড উচ্চারণ করে, নাইস, অসাধারণ, বিউটিফুল, ভালো লাগলো, চমৎকার, শুভকামনা, অসাধারণ, তাহলে তাকে you can not feature at this movement এরকম একটা ইস্যু ধরাই দিবে। আপনি আর কমেন্ট করতে পারবেন না, লাইক করতে পারবেন না, আপনি কারো ভিডিওতে এরকম করে কিছু করতে পারবেন না। তো আপনি কি করবেন? গঠনমূলক কমেন্ট করবেন। 500 কমেন্ট করা কোনো ব্যাপারই না। এক মাস একটা নাই 500 কমেন্ট করলেন আপনি, পরবর্তী মাস থেকে আপনার ভিডিও যে কোনো একটা ভিডিও সাজেস্টে যাবে। তখন আপনি বুঝে গেলেন যে কিভাবে কোন ধরনের ভিডিওগুলো বানাইতে হবে। এই তো আপনার ভিডিওগুলা ট্রেন্ডিংয়ে যাইতে শুরু করবে। এক মাস পর থেকে দেখবেন প্রত্যেক দিন আপনার 250 থেকে 300 ফলোয়ার আসতেছে। এই 250-300 ফলোয়ার সেই সকল ফলোয়ার যারা কিন্তু এক একটা সৈনিকের মতো মনে করেন আপনাকে কমেন্ট করার জন্য তারা প্রস্তুত আছে। কারণ কি জানেন, আমি সেই সকল জায়গায় দাওয়াত দিয়ে আসছি যেখানে এই ধরনের ক্রিয়েটর আছে। আমি কিন্তু যেখানে সেখানে যাইতে বলি নাই, যারা ফেসবুক রিলেটেড কাজ করে ঠিক সেইখানেই কমেন্ট করে আসবেন, সেইখান থেকেই ফলোয়ার আসবে। সেই সকল ফলোয়ারগুলা আপনি যে অথেন্টিক ভিডিও বানাবেন, তথ্যবহুল ভিডিও বানাবেন, সেই ভিডিওগুলোতে কমেন্ট করে নিজেরা স্বার্থ মনে করবে যে আমি ভালো একটা জায়গায় একটা কমেন্ট করতে পারছি, নিজের নিজের মনের ভিতরে একটা ফিল পাবে। এই তো আপনার ধারাবাহিকতা শুরু হয়ে যাবে। 3 মাসে আপনার ভিডিও হবে প্রায় 350 কিংবা 400, আরো বেশিও করতে পারেন আপনি। যদি 500 ভিডিও করেন 3 মাসে আপনার 500 ভিডিও হলে প্রত্যেক দিন 3 মাস পর থেকে আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে থাকবে। তখন ওই কন্টেন্ট মনিটাইজেশন আন্ডারে ভিডিও থাকার ফলে প্রত্যেক দিন আপনার প্রত্যেকটা ভিডিও থেকে 1 সেন্ট করে হলেও ইনকাম হবে। আপনার 300 ভিডিও থাকলে $3 প্রত্যেক দিন ইনকাম হইতেছে, তাহলে $150 হচ্ছে
এক মাসে, এক মাস পরে কিন্তু আপনার, 3 মাস পরে কিন্তু আপনার টাকা ব্যাংকে যাবে, আপনার পকেটে আসবে। এই রূপরেখা অনুযায়ী যদি কেউ কাজ করতে পারে তাহলে অবশ্যই তার অবস্থানের পরিবর্তন হবে, অবশ্যই সে ফেসবুক থেকে টাকা ইনকাম করে পকেটে টাকা আনতে পারবে। যদিও অনেকের এইটা নিয়ে অনেক স্বপ্ন, আমি মনে করি এই সিস্টেম ছাড়া কাজ করলে আপনি কখনোই আগাইতে পারবেন না। যদি আপনার মনে হয় যে আমি লজিক কথা বলছি, যৌক্তিক কথা বলছি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যদি এখনো পর্যন্ত আপনি এই ভিডিওটা দেখে থাকেন শেয়ার করবেন, সাথে এই ভিডিও নিচে যারা কমেন্ট করছে সেসব কমেন্টে রিপ্লাই করবেন। বড় ভাই আইডিটা আমি মেনশন করাই দিছি, ওনার আইডিটাতে ভিজিট করে আসবেন, উনি কিভাবে কাজ করতেছে, উনি আমার কথা মতো সফলতা পায় কিনা আপনারা পর্যবেক্ষণ করবেন, আর আপনারা নিজেরাও কাজ করবেন। আসসালামু আলাইকুম। ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করতে চাই, ফুলবাড়িয়া ভাইয়ের পরামর্শ কিরকম লাগলো?
হ্যাঁ, ফুলবাড়িয়া ভাইয়ের কাজ কিরকম? আপনার পে আউট সেট আপ করে দিয়েছি, কন্টেন্ট মনিটাইজ সেট আপ করে দিয়েছি, A to Z সকল সেট আপ কমপ্লিট করে দিয়েছি।
আমি এই ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আরো একবার আসছিলাম অনেক আগে, তবে তার পরামর্শগুলো আমার অনেক ভালো লাগছে। তার পরামর্শ গাইডলাইন নিয়ে মেনে চললে আপনারাও আসলে সফল হতে পারবেন। এর সঠিক পরামর্শ দেয়, 100% এর পরামর্শ মেনে চললে আপনারা সফল হতে পারবেন।